বলো তো মামুনি, দান সৎকা করতে গেলে কোন দোয়া বা নিয়ত কি করা উচিত?
আল্লাহর সন্তুষ্টির জন্য মনে মনে নিয়ত করতে হয়, ইয়া আল্লাহ, আমি শুধু তোমার সন্তুষ্টির জন্য দিচ্ছি।
দান করার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ বললেই যথেষ্ট।
দান দেওয়ার পর কোন দোয়া পড়া ভালো?
আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, অর্থ হে আল্লাহ, আমার দান কবুল করুন।
গোপনে সাহায্য করা কি বেশি উত্তম?
অবশ্যই, কারণ রিয়া বা দেখানোর ভয় কম থাকে। গোপন দান বেশি বরকতময়।
দান দিলে কি সত্যি সম্পদ কমে না?
কক্ষনোই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে সম্পদ কমে না, বরং বরকত বাড়ে।
যদি কেউ কষ্টে থাকে কিন্তু লজ্জায় কিছু না বলে, তখন কি করা যায়?
তাকে নিজে বুঝে সাহায্য করা আর মনে মনে দোয়া করা, ইয়া আল্লাহ, তার কষ্ট দূর করে দাও।
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।